বিকেলের সময় কিন্তু একটু ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। তো অনেক দিন পর আজকে আমি একটু বড়া বানিয়েছিলাম। ফ্রিজে কিছু ডাল বাটা ছিল, তো এটা বের করে এর ভিতরে আমি একটু কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং এর ভিতরে একটু বেশি করে আমি বোম্বাই মরিচ দিয়ে দিয়েছিলাম, ঝাল ঝাল। তো স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে এই বড়াটা বানাইছিলাম। দেখুন
বন্ধুরা, বড়া বানাবো তাই হচ্ছে ডাল দিয়ে, চালের গুঁড়া দিয়ে, মরিচ দিয়ে, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে মাখাচ্ছি। এই ডালটা কিন্তু হচ্ছে খেসারির ডাল। খেসারির ডালের বড়াটা খেতে কিন্তু বেশি ভালো লাগে।
অনেক দিন পর ডালের বড়া বানাইতেছি। এটা হচ্ছে বিকেলের নাস্তা। এই ডালের বড়াটা খেতে কিন্তু অনেক মজা, কি সুন্দর দেখাচ্ছে এবং এটা খুবই সুন্দর ক্রিস্পি হবে। তো এটার ভিতরে একটু শাক দিলে ভালো হতো, তারপরেও আমি এমনিতেই বানিয়েছি। এটা খেতে আসলে অনেক মজা।
দেখো বন্ধুরা, মজাদার ক্রিস্পি বড়া হয়ে গিয়েছে, একদম খুব মচমচা হয়েছে। দেখছেন কি শব্দ হচ্ছে, একেবারে সুন্দর মচমচা বড়া। এই যে ভিতরে দেখুন পেঁয়াজ মরিচ দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, তোমরাও বিকালের নাস্তায় এভাবে একটা মজাদার বড়া তৈরি করতে পারো, সাথে একটু শাক দিতে পারো। শাকটা দিলে বড়াটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে।